নমস্কার, আমি মিলন স্যার, পাল একাডেমি সেন্টারে তোমাদের সকলকে জানাই স্বাগত। আজকে তোমাদের কাছে আমি নিয়ে চলে এসেছি GENERAL KNOWLEDGE বা জিকের হিস্টোরির আরেকটি নতুন ক্লাস। তোমরা যদি একটু খেয়াল করো তাহলে দেখবে যে আমি একটু লিখে রেখেছি সভা ও সমিতি, প্রতিষ্ঠাতা আর সাল। তার মানে আজকের এই ক্লাসটিতে আমি আলোচনা করতে চলেছি সভা হতে পারে অথবা সমিতি হতে পারে, কে প্রতিষ্ঠা করেছেন এবং কত সালে প্রতিষ্ঠা করেছেন, এই নিয়ে আজকে তোমাদের সাথে একটু আলোচনা করব। তাহলে চলো আর সময় নষ্ট করব না, আমরা সরাসরি দেখে নিই যে কি কি কোশ্চেনগুলো অ্যাকচুয়ালি আছে। প্রথম কোশ্চেন দেখো, এশিয়াটিক সোসাইটি, এশিয়াটিক সোসাইটি কে প্রতিষ্ঠা করেছিলেন? অ্যান্সার হচ্ছে উইলিয়াম জোন্স। উইলিয়াম জোন্স কি করেছিলেন? এশিয়াটিক সোসাইটি প্রতিষ্ঠাতা করেছিলেন। কত সালে? 1784 সালে, 1784, 1784 সালে। ওকে, তারপরের প্রশ্ন দেখো, আত্মীয় সভা, আত্মীয় সভাকে প্রতিষ্ঠা করেন? আত্মীয় সভা প্রতিষ্ঠা করেন রাজা রামমোহন রায়। কত সালে প্রতিষ্ঠা করেন? 1815 সালে রাজা রামমোহন রায় এই আত্মীয় সভা প্রতিষ্ঠা করেছিলেন। তারপরের প্রশ্ন দেখো, school book society, school book society কে প্রতিষ্ঠা করেন? Krishnamohan Bandyopadhyay. Krishnamohan Bandyopadhyay school book society প্রতিষ্ঠা করেন কত সালে? 1817 সালে। 1817 সালে স্কুল বুক সোসাইটি প্রতিষ্ঠা করেছিলেন কৃষ্ণমোহন বন্দ্যোপাধ্যায়। তারপরের প্রশ্ন দেখো, female juvenile society, female juvenile society কে প্রতিষ্ঠা করেন? Calcutta Baptist Mission. Calcutta Baptist Mission প্রতিষ্ঠা করেছিলেন কত সালে? 1819 সালে। 1819 সালে ক্যালকাটা ব্যাপটিস্ট মিশন কি করেছিলেন? এই ফিমেল জুভেনাইল সোসাইটি প্রতিষ্ঠা করেছিলেন। তারপরের প্রশ্ন, ব্রাহ্ম সমাজ, ব্রাহ্ম সমাজকে প্রতিষ্ঠা করেন? ব্রাহ্ম সমাজ প্রতিষ্ঠা করেন রাজা রামমোহন রায়। কত সালে? 1828 সালে। 1828 সালে রাজা রামমোহন রায় ব্রাহ্ম সমাজ প্রতিষ্ঠা করেন। তারপরের প্রশ্ন, একাডেমি অ্যাসোসিয়েশন, একাডেমি অ্যাসোসিয়েশন কে প্রতিষ্ঠা করেন? ডিরোজিও। ডিরোজিও একাডেমি অ্যাসোসিয়েশন প্রতিষ্ঠা করেছিলেন কত সালে? 1928 সালে। 1928 সালে প্রতিষ্ঠা করেছিলেন। এইবার হচ্ছে ব্রাহ্ম সভা, ব্রাহ্ম সভা বা ব্রাহ্ম সমাজ সেম রাজা রামমোহন রায় প্রতিষ্ঠা করেছিলেন। এবার এই ব্রাহ্ম সভা কত সালে? 1830 সালে প্রতিষ্ঠা করেন। শুধু ফারাক, ব্রাহ্ম সমাজ 1828 সালে প্রতিষ্ঠা হয়। তার মানে 1828 সালে ব্রাহ্ম সমাজে 2 বছর পরে 1830 সালে এই ব্রাহ্ম সভা প্রতিষ্ঠা করেন রাজা রামমোহন রায়। তারপরের প্রশ্ন, বঙ্গভাষা প্রকাশিত সভা, বঙ্গভাষা প্রকাশিত সভা কবে প্রতিষ্ঠিত করেন? এটা হচ্ছে 1836 সালে প্রতিষ্ঠিত করেন। কে করেন? দেবেন্দ্রনাথ ঠাকুর ও কালীন রায় চৌধুরী। দেবেন্দ্রনাথ ঠাকুর ও কালীন রায় চৌধুরী 1836 সালে বঙ্গভাষা প্রকাশিত সভা প্রতিষ্ঠা করেছিলেন। তারপরে প্রশ্ন, জমিদার সমিতি, জমিদার সমিতি কে প্রতিষ্ঠা করেন? রাধাকান্ত দেব, প্রিন্স দ্বারকানাথ ঠাকুর। রাধাকান্ত দেব আর প্রিন্স দ্বারকানাথ ঠাকুর জমিদার সমিতি প্রতিষ্ঠা করেন কত সালে? 1837 সালে, 1837-এ প্রতিষ্ঠা করেন। ওকে, তারপরের প্রশ্ন, আমি আরো কিছু প্রশ্ন তোমাদের সাথে তুলে ধরবো এরকম। পরের প্রশ্ন খেয়াল করো, দেখো কি বলেছে। পরের প্রশ্নে বলা হয়েছে যে জ্ঞানার্জন সভা কে প্রতিষ্ঠা করেন? জ্ঞানার্জন সভা প্রতিষ্ঠা করেন রামগোপাল ঘোষ এবং তারাচাঁদ চক্রবর্তী। কে? রামগোপাল ঘোষ এবং তারাচাঁদ চক্রবর্তী জ্ঞানার্জন সভা প্রতিষ্ঠা করেন কত সালে? 1837 সালে, 1837। ওকে, তারপরের প্রশ্ন দেখো, তত্ত্ববোধিনী সভা, তত্ত্ববোধিনী সভা কে প্রতিষ্ঠা করেন? দেবেন্দ্রনাথ ঠাকুর। কত সালে? 1839 সালে। দেবেন্দ্রনাথ ঠাকুর 1839 সালে তত্ত্ববোধিনী সভা প্রতিষ্ঠা করেন। খুবই ইম্পর্টেন্ট, এটা ভিভিআই করে রাখতে পারো। Indian National Union, Indian National Union কে প্রতিষ্ঠা করেন? খুবই ইম্পর্টেন্ট এটাও, Allan Octavian Hume. Allan Octavian Hume কত সালে? 1854 সালে, 1854। তারপরে প্রশ্ন, আদি ব্রাহ্ম সমাজ, আদি ব্রাহ্ম সমাজকে প্রতিষ্ঠা করেন? আদি ব্রাহ্ম সমাজ প্রতিষ্ঠা করেন দেবেন্দ্রনাথ ঠাকুর। কত সালে? 1860 সালে। তারপরের প্রশ্ন, সঙ্গত সভা অথবা ব্রাহ্মবন্ধু সভা, সঙ্গত সভা অথবা ব্রাহ্মবন্ধু সভা কে প্রতিষ্ঠা করেন? কেশবচন্দ্র সেন। কত সালে? 1860 সালে। কেশবচন্দ্র সেন 1860 সালে। তারপরের প্রশ্ন দেখো, উইডো Remarriage association, widow remarriage, sorry widow remarriage, remarriage না, উইডো রিম্যারেজ অ্যাসোসিয়েশন কে প্রতিষ্ঠা করেন? মহাদেব গোবিন্দ রানাডে। কোশ্চেনটা আরেকবার রিপিট করি, উইডো রিম্যারেজ অ্যাসোসিয়েশন কে করেন? মহাদেব গোবিন্দ রানাডে। কত সালে? 1861 সালে। তারপরের প্রশ্ন, বেদ সমাজ বা মাদ্রাজ, বেদ সমাজ বা মাদ্রাজ কে প্রতিষ্ঠা করেন? কে শ্রী ধরালু নাইডু। কে শ্রী ধরালু নাইডু। কত সালে? 1864 সালে। তারপরের প্রশ্ন, ভারত সভা, খুব ইম্পর্টেন্ট, ভারত সভাকে প্রতিষ্ঠা করেন? সুরেন্দ্রনাথ বন্দ্যোপাধ্যায়। সুরেন্দ্রনাথ বন্দ্যোপাধ্যায় ভারত সভা প্রতিষ্ঠা করেন কত সালে? 1876 সালে, 1876। তারপরের প্রশ্ন, আর্য সমাজকে প্রতিষ্ঠা করেন? আর্য সমাজ প্রতিষ্ঠা করেন স্বামী দয়ানন্দ সরস্বতী, ভিভিআই। এই কোশ্চেনটা ভেরি ভেরি ইম্পর্টেন্ট, এই দুটো। স্বামী দয়ানন্দ সরস্বতী কত সালে? 1875 সালে, 1875। এই হলো আর্য সমাজ প্রতিষ্ঠা করেছিলেন স্বামী দয়ানন্দ সরস্বতী। ওকে, তার পরের প্রশ্ন দেখে নাও একবার কি বলেছে। পরের প্রশ্ন একটু চোখ রাখো, দেখো পরের প্রশ্নে বলা হয়েছে যে সায়েন্টিফিক সোসাইটি, সায়েন্টিফিক সোসাইটি কে প্রতিষ্ঠা করেন? সায়েন্টিফিক সোসাইটি প্রতিষ্ঠা করেন সৈয়দ আহমেদ খান। সৈয়দ আহমেদ খান সায়েন্টিফিক সোসাইটি প্রতিষ্ঠা করেন কত সালে? 1864 সালে, 1864-এ। তার পরের প্রশ্ন দেখো, ভারতীয় ব্রাহ্ম সমাজকে প্রতিষ্ঠা করেন? ভারতীয় ব্রাহ্ম সমাজকে প্রতিষ্ঠা করেন? সঠিক অ্যান্সার কেশবচন্দ্র সেন। কেশবচন্দ্র সেন কত সালে? 1866 সালে, 1866। তারপরের প্রশ্ন দেখো, প্রার্থনা সমাজ, প্রার্থনা সমাজ কে প্রতিষ্ঠা করেন? এই প্রশ্নের সঠিক অ্যান্সার আত্মারাম পাণ্ডুরঙ্গ এবং এমজি রানাডে। ওকে, আত্মারাম পাণ্ডুরঙ্গ এবং এমজি রানাডে কত সালে? 1867 সালে প্রতিষ্ঠা করেন। তারপরের প্রশ্ন, সত্যশোধক সমাজ, সত্যশোধক সমাজ কে প্রতিষ্ঠা করেন? সঠিক অ্যান্সার জ্যোতিবা ফুলে। কত সালে? 1873 সালে। তারপরের প্রশ্ন, সাধারণ ব্রাহ্ম সমাজ কে প্রতিষ্ঠা করেন? শিবনাথ শাস্ত্রী, আনন্দমোহন বসু, দ্বারকানাথ গঙ্গোপাধ্যায়। কত সালে? 1878 সালে। এনারা তিনজন কে কে? শিবনাথ শাস্ত্রী, আনন্দমোহন বসু, দ্বারকানাথ গঙ্গোপাধ্যায়। সাধারণ ব্রাহ্ম সমাজ প্রতিষ্ঠা করেন 1878 সালে। আজকের তোমাদের শেষ প্রশ্ন কি বলেছে? নববিধান ব্রাহ্ম সমাজ কে প্রতিষ্ঠা করেন? নববিধান ব্রাহ্ম সমাজ প্রতিষ্ঠা করেন কেশবচন্দ্র সেন। কেশবচন্দ্র সেন কত সালে? 1880 সালে প্রতিষ্ঠা করেন। তাহলে এই ছিল তোমাদের হিস্টোরির GENERAL KNOWLEDGE। ওকে, এই একটা সুন্দর ক্লাস, এই ক্লাসটা একটু মনোযোগ দিয়ে তোমরা প্র্যাকটিস অবশ্যই করবা, কারণ এখান থেকে কোনো না কোনো প্রশ্ন কিন্তু বিভিন্ন ধরনের কম্পিটিটিভ এক্সামের জন্য দিয়ে থাকে। এই ক্লাসটা যদি একবার একটু মনে রাখতে পারো, আশা করি যদি কখনো এক্সামে আসে তোমরা পারবা। তাহলে আমি আজকের মতো এখানে শেষ করছি, আবার দেখা হচ্ছে তোমাদের সাথে পরবর্তী পার্টে।